কত সুন্দর ফুল, বাড়ির গেট দেখেন, ফুলের গাছের ভরা, কত সুন্দর বাড়ির ভিতরে বাগান দেখেন, অনেক সুন্দর। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম। দেখেন বাড়ির ভিতরে গাছের সুন্দর বাগান দেখেন। এটা হলো বড়ই গাছ, বড়ই, কুল বড়ই দেখেন, সুন্দর গাছের। এই যে দেখেন অনেক সুন্দর। দেখেন এই যে সামনে ফুল, ফুল গাছ কত বাহারি রঙের ফুল দেখেন। এই যে এটা আম গাছ দেখেন, ওই যে উপরের দিকে। এই দেখেন, এই যে গেটের সামনে, এটা বাইরের লোকেশন, সুন্দর।